Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই ভিডিও থাম্বনেল আর সাবজেক্ট দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কী নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করতে চলেছি। গতকাল 22 তারিখ একটি অ্যালটমেন্টের অর্ডার পাবলিশড হয়েছে, সেটা নিয়ে আজকে ভিডিওতে ডিসকাশন থাকবে। তো এখন অর্ডারটি দেখতেই পাচ্ছেন, অর্ডারটি পাবলিশড হয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ডিরেক্টরেট অফ ICDS থেকে। মেমো নম্বর হচ্ছে 1342, ডেট হচ্ছে 22শে এপ্রিল 2025, অর্থাৎ গতকালের অ্যালটমেন্ট অর্ডার। কিন্তু গতকাল আমি একটা ভিডিও আপলোড করেছিলাম সুপুষ্টি পক্ষ আর জন আন্দোলন পোর্টালের ডেটা এন্ট্রি নিয়ে, তো সেজন্য এই ভিডিওটা আপলোড করা হয়নি, আজকে করছি। কি লেখা আছে একটু দেখে নেব। সাবজেক্ট হচ্ছে drawal limit under scheme WB 159, WB Poshan Abhiyan under 3975 towards data charges for Anganwadi center users. আচ্ছা, তাহলে ড্রয়াল লিমিট সেট করে দেওয়া হয়েছে 159 যে পোষণ অভিযান, WB পোষণ অভিযান যে স্কিম 159, তার আন্ডারে কি পারপাসে data charges for Anganwadi centre users, অর্থাৎ আঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা পোষণ ট্র্যাকারে কাজ করার জন্য যে ডেটা চার্জেস পান সেই data charges related drawal limit set করে দেওয়া হয়েছে। তো বোঝাই যাচ্ছে ডেটা চার্জেস রিলেটেড অর্ডার। তো এই অর্ডারটা কালকে পাবলিশড হয়েছে 22শে এপ্রিল। তো যারা যারা ডেটা চার্জেস রিলেটেড অর্ডার সম্পর্কে জানেন তারা এই ভিডিওটি স্কিপ করতে পারেন, আর যারা জানেন না তারা দেখে নিন যে কত মাসের ডেটা চার্জেসে অর্ডার হয়েছে আর কবে টাকাটা ডিসবার্স হবে। কি লেখা আছে একটু দেখে নিন। With reference to above, this is to inform you that drawal limit has been set for the CDPOs towards payments of data charges for the Anganwadi workers for entering data in Poshan Tracker. আচ্ছা, যেটা আমরা সাবজেক্টেই দেখলাম যে ড্রয়াল লিমিট সেট করে দেওয়া হয়েছে কি পারপাসে, ডেটা চার্জেসের জন্য। ডেটা চার্জেস পাওয়ার জন্য কারা এলিজিবল? শুধুমাত্র অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা যারা পোষণ ট্র্যাকারে কাজ করেন তারাই। তো এখন জানতে হবে যে কত মাসের অ্যালটমেন্ট এসেছে। এখানে লেখা আছে দেখুন, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, জানুয়ারি 2025, ফেব্রুয়ারি 2025, মার্চ 2025, এই তিন মাসে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ। আমরা আগেই দেখেছি যে আগের অর্ডারে ডিসেম্বর পর্যন্ত ডেটা চার্জেসের অর্ডার হয়েছিল। এরপর হচ্ছে number of eligible AWC users for data charges. আচ্ছা, কতজন আঙ্গনওয়াড়ি সেন্টার ইউজার অর্থাৎ আঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা এলিজিবল হচ্ছেন ডেটা চার্জেসের জন্য, সেটা এখানে লেখা আছে। আর অ্যামাউন্টটাও লেখা আছে at ₹166 per AWC user per month. এটা আপনারা সবাই জানেন যে ডেটা চার্জেস 166 টাকা করে বরাদ্দ প্রত্যেক আঙ্গনওয়াড়ি সেন্টারের ইউজার পিছু, অর্থাৎ প্রত্যেক আঙ্গনওয়াড়ি সেন্টারে যিনি ইউজার হিসেবে ট্যাগড আছেন সেই মাথা পিছু 166 টাকা প্রতি মাস।
তো এই হচ্ছে অর্ডার। এবার দেখতে হবে আর কি লেখা আছে, আর আমি ডিটেলে আলোচনা করছি না। এখানে মোটামুটি প্রত্যেক মাসে যা থাকে, যে জেলা ভিত্তিক প্রজেক্ট ধরে ধরে যে লিস্ট, সেটা মান্থলি লিস্টটা প্রত্যেক মাসে জানুয়ারি, ফেব্রুয়ারি আর মার্চের লিস্টটা এর সাথে এনক্লোজ করে দেওয়া হয়েছে এবং যেখানে 11 ডিজিট কোডটা থাকছে অঙ্গনওয়াড়ি সেন্টারের, আর তার সাথে সেন্টারের নামটা থাকছে। এবার ওই সেন্টারের সঙ্গে যে অঙ্গনওয়াড়ি সেন্টার ইউজার ট্যাগ থাকবেন তিনি এই ডেটা চার্জেসের জন্য এলিজিবল হবেন। আরও একটা জিনিস বলে রাখি, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি প্রত্যেকবারই, যে এই যে ডেটা চার্জেসের অর্ডার বা ইনসেন্টিভেরও যে অর্ডারটা পাবলিশড হয় সেটা পুরোটাই সিস্টেম জেনারেটেড, এখানে ম্যানুয়াল ডেটা এন্ট্রির কোনো জায়গা নেই। কাজেই ডেটা চার্জেস পাচ্ছি না বা ইনসেন্টিভ পাচ্ছি না যে ওয়ার্কার দিদিরা বলে থাকেন, তাদের হয়তো কোথাও পোষণ ট্র্যাকার পারফরমেন্সে ঘাটতি থাকছে। ডেটা চার্জেসটা হচ্ছে পোষণ ট্র্যাকারে কাজ করার জন্য বরাদ্দ, আর পোষণ ট্র্যাকার ইনসেন্টিভের তো আলাদা ক্রাইটেরিয়া রয়েছে, সেটা আপনারা সবাই জানেন। তো এই ইনফরমেশনটাই আপনাদের দেওয়ার ছিল যে ডেটা চার্জেসের অ্যালটমেন্ট চলে এসেছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই 3 মাসের জন্য। আর এখানে আরও একটা জিনিস, যে এলিজিবল এডাব্লিউসি ইউজারের যে সংখ্যাটা সেটাও কিন্তু যথেষ্ট সন্তোষজনক। এই যে 1,17,881 জন জানুয়ারি মাসের জন্য এলিজিবল হয়েছেন এবং ফেব্রুয়ারি মাসের ক্ষেত্রে সংখ্যাটা আরেকটু বেড়েছে 1,18,956, মার্চেও আরেকটু বেড়েছে 1,19,402। তো এই যে সংখ্যাটা, এর দ্বারাই বোঝা যায় যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা পোষণ ট্র্যাকারে কাজ করছেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। যদি ভিডিওটি হেল্পফুল হয় সবার সঙ্গে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।